সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাপ কেক। এই কাপ কেক এই যে একটা একটা করে দেখা যাচ্ছে, দেখেন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কাপ কেক, অনেক সুন্দর। আমাদের কেকে কিন্তু কোনো ডালডা ইউজ করা হয় না, ডালডা ছাড়া কেক এবং খুব সুস্বাদু। এই যে দেখেন কেকের আপনাদের গোড়া পর্যন্ত দেখাচ্ছি, এই যে খুব সুন্দর কেক। আপনারা আমাদের এখানে যে কোনো সাইজের যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো ধরনের কেক অর্ডার করতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, অন্য অন্য জায়গার থেকে আমাদের এখানে দাম কম পাবেন। আমরা আবারও বলতেছি, আমরা কেকে কোনো ডালডা ইউজ করিনি, একদম ভালো পিওর কেক। আপনারা আসবেন, আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আমাদের ঠিকানা Popular Biryani and Fast Food, Basiruddin market, দ্বিতীয় তলা, পুরান বগুড়া, বগুড়া ভাইবোন ক্লিনিক সংলগ্ন ওভারব্রিজের পূর্ব পাশে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত।